আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ তো অলরেডি চলে এসেছে। Aqualife ইঞ্জিনিয়ারিং এর যারা ভালোবাসেন, যারা দীর্ঘদিন ধরে Aqualife ইঞ্জিনিয়ারিং এর প্রোডাক্ট ব্যবহার করছেন, তাদের কিছু ভালো অফার নিয়ে আসছি আমরা। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। ঈদ তো অলরেডি চলেই আসছে। Aqualife ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিচ্ছে up to seventy percent ডিসকাউন্ট সকল প্রোডাক্টের উপরে, সকল প্রোডাক্টের উপরে up to seventy percent ডিসকাউন্ট পাচ্ছেন। আমি একে একে প্রোডাক্টগুলো একটু দেখাই। আমি বাঁ পাশ থেকে শুরু করি। সেটা হলো হিরন পাল। হিরন পালের উপর আমাদের আলহামদুলিল্লাহ ডিসকাউন্ট আছে। স্টার এক্স হোয়াইট কালার, এটাও আমাদের আগে ছিল না, এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। Most popular product Gen Aqua, এটাও আমাদের কাছে ইনশাল্লাহ এখন অ্যাভেলেবেল আছে। আপনারা দুইটা কালার নিতে পারেন, ব্ল্যাক এবং white. Star X series, Star X series প্রোডাক্টটা অনেকদিন আমাদের কাছে ছিল না, ইনশাল্লাহ এখন আবার স্টক অ্যাভেলেবেল হয়েছে। দুইটা কালারে পাবেন আপনারা, সেটা হলো হোয়াইট এবং ব্ল্যাক। খুবই ভালো মানের প্রোডাক্ট। জেন অ্যাকোয়ার হোয়াইটটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে ব্ল্যাক। জেন অ্যাকোয়ার ব্ল্যাক কালারটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা কালারই অলমোস্ট আছে। এখানে আরো কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের কাছে আছে, এগুলো মোস্ট ডিমান্ডেড বলা চলে। Popular product Aqua Grand, Aqua Grand আলহামদুলিল্লাহ এইট স্টেজ, এবং প্রত্যেকটা ওয়াটার ফিল্টারের সাথে আপনারা কিন্তু একটি আয়রন রিমুভাল ফিল্টার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো কিন্তু অবশ্যই থাকছে আয়রন রিমুভাল ফিল্টার। তারপর আরেকটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাই, অ্যাকোয়া ন্যাচারাল, খুবই ভালো মানের একটি ফিল্টার অ্যাকোয়া ন্যাচারাল। জেন অ্যাকোয়ার আরেকটা আছে প্রোডাক্ট আমাদের কাছে ব্ল্যাক, এটা হলো জেন অ্যাকোয়া গ্র্যান্ড প্লাস বলা হয়। হ্যাঁ, জেন অ্যাকোয়া গ্র্যান্ড প্লাস। এই জেন অ্যাকোয়া গ্র্যান্ড প্লাস প্রোডাক্টটা দুইটা কালারে হবে, একটা ব্ল্যাক এবং একটা হোয়াইট। আমি বলে থাকি এই জেন অ্যাকোয়ার দুটো প্রোডাক্ট একটা আগে দেখিয়েছি এবং এটা আমি আবার দেখাচ্ছি। দুটো প্রোডাক্টই আলহামদুলিল্লাহ নাইন স্টেজ পিউরিফিকেশন সিস্টেম, অর্থাৎ নয়টা ধাপে পানিকে বিশুদ্ধ করবে। আমি আবারও বলতেছি, আমাদের ডিসকাউন্ট অফার এবং ডিসকাউন্ট যদি ডিসকাউন্টের কোনো প্রোডাক্ট যদি আপনারা পারচেস করতে চান, সরাসরি আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন aqualife dot com dot B D. কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। Hiron কুইং হট অ্যান্ড কুল আছে আমাদের কাছে, হিরন এলিট আছে, জি সেভেন পার্পেল কালারও হবে, রেড কালারটাও হবে, হ্যাঁ, দুইটা ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। অনেকেই ভিয়েতনামের প্রোডাক্ট খুঁজতেছেন যে একটু ভিয়েতনামের ভালো এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট দরকার, সেক্ষেত্রে সানাকি নিতে পারেন আপনারা। সানাকি ভালো প্রোডাক্ট, সানাকি। অনেকেই অ্যাকোয়া প্রো মোস্ট পপুলার একটি product, Aqua Pro, Aqua Pro five stage product. এগুলো প্রত্যেকটা ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা হলো হিরন কুইং হট নর্মাল, হ্যাঁ, আর এর আগে আমি দেখিয়েছিলাম হিরন কুইং হট অ্যান্ড কুল, দুইটা ফিচারই আমাদের কাছে ইনশাআল্লাহ আছে। অনেকেই আরো পানির বিষয়ে কথা বলেন যে আরো পানি ছাড়া, আরো সিস্টেম ছাড়া আপনাদের কাছে কি আছে। আমাদের কাছে ইউএফ সিস্টেম, ইউএফ সিস্টেম, এটাকে ডিরেক্ট ফ্লো বলি আমরা, ডিরেক্ট ফ্লো পিউরিফিকেশন সিস্টেম। এই ডিরেক্ট ফ্লোটা আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাবেন আপনি, খুবই রিজনেবল প্রাইসে পাবেন, হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে। আমি আবারও বলতেছি, আমাদের প্রত্যেকটা water purifier up to seventy percent discount ইনশাআল্লাহ ঈদের দিন অর্থাৎ চান রাত দিন পর্যন্ত আমাদের এই অফারগুলো অ্যাভেলেবেল থাকবে, হ্যাঁ, চান রাতের দিন পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। ওপেন মডেল আমাদের কাছে অনেক আছে, হ্যাঁ, ওপেন মডেল আছে, যেটাকে যে আমরা হিরন, হিরনের তো মোস্ট ডিমান্ডেড একটা প্রোডাক্ট, মার্কেটে খুব ডিমান্ড আছে, হিরন আছে, হিরনের সিক্স স্টেজ, এটা এটা হচ্ছে high pure, high pure gold seven stage. অনেকে স্ট্যান্ড, স্ট্যান্ড আলা প্রোডাক্ট চান, সেক্ষেত্রে দেওয়া যাবে। এটা হলো আপনার স্ট্যান্ড আলা প্রোডাক্ট, সামনে মিটার হবে, সিক্স স্টেজ একটি ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম, এটাও খুব হাই কোয়ালিটি একটি ফিল্টার। হট অপশনটা আছে, কোল্ড অপশনটা এটাতে নাই, হ্যাঁ, এটা ডিং ক্যান্টার একটি প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট, হ্যাঁ। ওপেন মডেল আছে। অনেকে তাইওয়ানের প্রোডাক্ট খোঁজেন যে ভাই তাইওয়ানের ভালো প্রোডাক্ট আছে কিনা আপনাদের কাছে, হ্যাঁ, ল্যানশান কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট, ঠিক আছে, ল্যানশানের প্রোডাক্ট আপনি দেখতে পারেন। এগুলো ওপেন টাইপের মধ্যে আবার অনেকে মনে করে যে ওপেন টাইপ কেমন লাগে, আপনাদের জন্য সেমি বক্স সিস্টেম আছে, এই সেমি বক্সটা আপনি ট্রাই করে দেখতে পারেন। সেমি বক্স গুলো আলহামদুলিল্লাহ ভালো হবে, খারাপ হবে না। এখন প্রত্যেকটা ওয়াটার পিউরিফায়ারই আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী রাখার চেষ্টা করি। অনেক কাস্টমারের অনেক ধরনের প্রোডাক্ট পছন্দ, অনেকের বক্স টাইপ পছন্দ, অনেকের দেখা গেল আবার ওপেন টাইপ পছন্দ। একটু লো বাজেটে আসে আমি এবারে, হ্যাঁ, লো বাজেটে কিছু প্রোডাক্ট আমি দেখাই, লো বাজেটের প্রোডাক্টে দেখাই আমি, সেটা হলো ডিরেক্ট ফ্লো। হ্যাঁ, এই যে ডিরেক্ট ফ্লো দুইটা ব্র্যান্ডে আছে, একটা হলো অ্যাকোয়া প্রো আর একটা হচ্ছে আপনার ক্লিনটেক। দুইটা ব্র্যান্ডেই আমাদের লো বাজেটের একটু আছে, যেটাকে বলে ডিরেক্ট ফ্লো, একটু কম বাজেটের মধ্যে যারা আরো সিস্টেম বা ইউভি সিস্টেম প্রোডাক্ট চান না, যে আমি আরো বা ইউভি সিস্টেম প্রোডাক্ট লাগবে না, আমি একটু কম বাজেটের মধ্যে আমার একটু যদি হয় সেক্ষেত্রে একটু ভালো হয়।
কম বাজেটের মধ্যে আমাদের এই দুইটা প্রোডাক্ট আছে, এগুলো দেখতে পারেন আপনি। আপনাদের আপনার কোনো জিজ্ঞাসা, ওয়াটার রিলেটেড কোনো প্রশ্ন যদি থেকে থাকে, আপনার নিঃসন্দেহে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখবেন। যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে বা কোনো প্রোডাক্ট পারচেস করতে চান, যে আমি এই প্রোডাক্টটা পারচেস করতে চাই, একটু ইনফরমেশন দরকার আমার, আমাদের হটলাইন নাম্বারগুলো দেওয়া আছে, আমি আবারও দেখাচ্ছি। ইনশাআল্লাহ নিঃসন্দেহে যোগাযোগ করবেন। আমরা খুব স্মার্টলি প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করি। বক্স টাইপ মেশিন এখন মানুষের খুব ডিমান্ড, খুব পছন্দ। বক্স টাইপ মেশিনগুলো মানুষের খুব চাহিদা, সেজন্য আমরা ম্যাক্সিমামই বক্স টাইপ মেশিন রাখার চেষ্টা করেছি কাস্টমারের জন্য। হ্যাঁ, যেমন এইটা কিছুদিন আগেই ছিল না, অ্যাকোয়া গ্র্যান্ড প্রোডাক্ট ছিল না, অ্যাকোয়া গ্র্যান্ড লাগবে, অ্যাকোয়া গ্র্যান্ড ইনশাল্লাহ এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। জেন অ্যাকোয়া, জেন অ্যাকোয়া তো আমি আগেও বললাম, জেন অ্যাকোয়া তো আলহামদুলিল্লাহ খুবই ভালো product, high quality. Box box টাইপের মধ্যে নাইন স্টেজের মধ্যে এইটাই first nine stage purification system. হ্যাঁ, খুব ভালো মানের Water Filter. আপনাদের যার যেটা পছন্দ, যার যেটা ইচ্ছে জিজ্ঞাসা থাকতে পারে যে আমি প্রোডাক্ট এখন নিব না, হয়তো বা পরে নিব, আমি এই প্রোডাক্টের বিষয়ে কিছু ইনফরমেশন জানতে চাই, আপনারা নিঃসন্দেহে আমাদের জিজ্ঞাসা করবেন। আশা আশা করতেছি আমরা ভালো ইনফরমেশন দিয়ে আপনাকে সহযোগিতা করতে পারবো। অনেকেই প্রোডাক্ট কিনে ফেলছেন যে ভাই আমি তো Water Filter অনেকদিন আগে কিনে ফেলছি, এখন তো আমার কিট দরকার। আপনি যে কোনো ধরনের কিট, যে কোনো ব্র্যান্ডের কিট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ড হোক বা আপনার কোনো পছন্দের ব্র্যান্ড হোক, যে ব্র্যান্ডের কিট আমার কাছে লাগবে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। Aqualife আমাদের কাছে সকল অ্যাক্সেসরিজ আছে। আমরা চিন্তা করি যে প্রোডাক্ট সেল করার আগে অ্যাক্সেসরিজ অ্যাভেলেবল করতে। মানুষ সবসময় জিজ্ঞেস করে কাস্টমার যে ভাই আমি যে প্রোডাক্ট নিব আপনার কাছ থেকে, আফটার সেল সার্ভিস কি ঠিক মতো পাবো, আমি কি প্রোডাক্ট প্রোডাক্টের অ্যাক্সেসরিজ গুলো কি আপনারা ঠিকঠাক মতো দিতে পারবেন কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার প্রোডাক্ট পারচেস করার আগে আপনি প্রয়োজনে অ্যাক্সেসরিজ আমাদের কাছ থেকে দেখে যাবেন যে আমাদের কাছে অ্যাক্সেসরিজ আছে কিনা। আপনার সেল সার্ভিসের সময় আমরা আপনাকে প্রোডাক্ট দিতে পারবো কিনা, অ্যাক্সেসরিজ দিতে পারবো কিনা, এগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। আশা করতেছি Aqualife কোনো কাস্টমারকে কোনোদিনই কখনই কোনো প্রোডাক্ট দিয়ে প্রতারণা বা ঠকায় এরকম কোনো রিপোর্ট নাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা অনেক দিন যাবৎ দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে মার্কেটে সুনামের সঙ্গে ওয়াটার পিউরিফায়ার নিয়ে কাজ করতেছি। তারই প্রেক্ষাপটে আপনি আমাদেরই শপে আসতে পারেন, শপে এসে ভিজিট করে প্রয়োজনে দেখে দেখে নিতে পারেন যে এখন লাইভ দেখতেছি, ওয়েবসাইট দেখতেছি না, আমি এখন একটু শপে যাব, শপে গিয়ে প্রয়োজনে প্রোডাক্ট দেখে নিয়ে আসবো, সেই সুযোগ আছে। হ্যাঁ, আমি ইজি তার একটু আমাদের লোকেশনটা বলে দেই, সেটা হলো মিরপুর এক মাজার রোড, মিরপুর এক মাজার রোড, লালকুঠি বাজারে আমাদের শপটা। আমি যদি আরেকটু ইজি করে বলে দেই, বুদ্ধিজীবী শহীদ মিনার অথবা প্রাইম ইউনিভার্সিটি যে রোডটা আছে সেই রোডে, অথবা আপনি যদি আমাদের গুগলে Aqualife ইঞ্জিনিয়ারিং লিখে সার্চ করেন ইনশাল্লাহ সরাসরি আমাদের একদম শপের লোকেশন আপনি পেয়ে যাবেন।
ঈদ চলে এসেছে, ঈদের আনন্দ সবার ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক। কোনো প্রোডাক্ট যদি আপনার লাগে, কোনো প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমাদের সাথে শেয়ার করবেন, আমরা ইনশাল্লাহ আপনার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ঢাকা সিটির মধ্যে আমাদের ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। আমি আবারও বলি, ঢাকা সিটির মধ্যে আমাদের ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। প্রতিটা প্রোডাক্টের reasonable price, up to seventy percent discount চলছে আমাদের ঈদ উৎসবে। ঈদ চল ঈদ আসার ঈদ আসা জন্য আমাদের প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট দিয়েছি ইনশাআল্লাহ, প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়েছি। আমরা এখানে প্রাইসগুলো এই কারণে শেয়ার করতেছি না, আপনি কষ্ট করে একটু আমাদের ওয়েবসাইটে যাবেন, aqualife dot com dot B D, আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা প্রোডাক্টগুলো দেখে আসবেন এবং প্রাইসও দেওয়া আছে ওখানে ইনশাল্লাহ। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে। আপনি কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের সরাসরি ফোন দিবেন, মেসেজ দিবেন, ইনশাল্লাহ আশা করি সমস্যার সমাধান পেয়ে যাবেন। আশা করছি ভালো ইনফরমেশন দিয়ে আমরা সহযোগিতা করতে পেরেছি আপনাকে। ইনশাল্লাহ আজকে লাইভটা এখানে শেষ করছি। আমি আবারও বলতেছি, আপনারা অনলাইনে কোনো শপ না দেখে যাচাই বাছাই না করে প্রোডাক্ট পারচেস করবেন না। প্রোডাক্ট পারচেস করলে পরবর্তী সময় আপনার সেল সার্ভিসে দেখার আপনার সার্ভিস দরকার, আপনার প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি একটা ইস্যু থাকে, সেগুলো আপনি নিশ্চিত হবেন না কখনই। প্রয়োজনে আপনি শপে আসবেন, শপ ভিজিট করবেন এবং তারা কতদিন যাবৎ মার্কেটে বিজনেস করতেছে সেটাও আপনি জাস্টিফাই করতেই পারেন। আপনি একজন কাস্টমার, আপনাকে এখন প্রতারণার তো জাল পুরো অনলাইনে ছড়িয়ে গেছে। আপনি আসবেন ইনশাল্লাহ, দেখবেন, যাচাই করবেন। আপনার যদি মনে হয় যে আমি একটা প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে পারি, ইনশাল্লাহ তখনই আপনি নেবেন। কারণ আমরা কোনো কাস্টমারকে কখনোই বলি না যে আপনি জোর করে প্রোডাক্ট নিয়ে যান। আমরা কখনোই জোর করে কাউকে প্রোডাক্ট দিই না। সে ভালো লাগলে প্রোডাক্ট নিবে, ভালো না লাগলে প্রোডাক্ট নিবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।